এক ছিল এক বুড়ি। বুড়ির বয়স হয়েছে, কিন্তু বুদ্ধি একদম টাটকা। তার ছোট্ট কুঁড়ে ঘরের পাশে ছিল একটা মুরগির খোঁয়াড়। খোঁয়াড়ে ছিল কত সুন্দর সুন্দর মুরগি, কেউ লাল, কেউ সাদা, কেউ আবার ডিম পাড়ায় একেবারে চ্যাম্পিয়ন। কিন্তু জঙ্গলের ধারে থাকত এক ভীষণ চালাক শিয়াল। সে মনে মনে ভাব,
তো এই বুড়ির মুরগিগুলো তো আমার জন্যেই জন্মেছে।
রাত নামতেই শিয়াল চুপি চুপি এসে বলল,
<laughs> সবাই ঘুমাচ্ছে তো, আজ দেখি কোনটা সবচেয়ে মোটা।
মুরগিরা কক কক করে উঠল, বাঁচাও, বাঁচাও! শিয়াল হেসে বলল,
চুপ চুপ, একটু খিদে পেয়েছে মাত্র।
এই বলে একটা মুরগি নিয়ে দৌড়। সকালে উঠে বুড়ি দেখে খোঁয়াড়ে একটা মুরগি কম। বুড়ি আকাশের দিকে তাকিয়ে বলে,
হায় হায় রে কপাল, গতকালও একটা গেল, আজও একটা গেল। এইভাবে চললে আমি কি খাবো? এই মুরগির ডিম বিক্রি করেই আমার সংসার চলে। কে নিয়ে যাচ্ছে আমার মুরগি? তাকে ধরতে পারলে আর নিস্তার নেই।
পরের দিন রাতে শিয়াল আবার আসে।
আরে বা, আজও দরজা খোলা। বুড়ি তো দেখি ঘুমের ওষুধ খেয়েছে, তাড়াতাড়ি নিয়ে পগার পার হই।
শিয়াল আরেকটা মুরগি মুখে নিয়ে দৌড় গায়ে। বুড়ি এবার কাঁদে না, সে বলে,
ওহে শিয়াল বাবাজি, তুই ভাবছিস আমি বুড়ি বলে কিছু বুঝি না? তুই আমার মুরগি নিয়ে পালিয়ে যাস, ঠিক আছে, দেখা যাবে।
সেদিন বুড়ি জঙ্গল থেকে বাঁশ কেটে আনে, একটা সুন্দর করে বাঁশের খাঁচার মতো ফাঁদ বানায়। ওপরে বাঁশের দরজা, দড়ির টান দিলেই ধপাস, দরজা বন্ধ। আর ফাঁদের ঠিক মাঝখানে রাখে একটা খুব সুন্দর মোটা মুরগি। বুড়ি হেসে বলে, এই মুরগিটা দেখেই শিয়ালের চোখ ঘুরবে। রাত নামতেই শিয়াল আসে, দূর থেকেই দেখে,
ও বাবা, আজ তো মুরগিটা আগুনের মতো সুন্দর, এমন মুরগি স্বপ্নেও দেখি নাই।
শিয়াল গর্ব করে বলে,
আমি কি আর সাধারণ শিয়াল? ফাঁদ টাদ আমার জন্য কিছু না।
এক পা এগোয়, কিছু হল না। দুই পা এগোয়,
আহা, কত নিরাপদ!
ধপাস!
বাঁশের দরজা বন্ধ। শিয়াল লাফায় ঝাঁপায়।
ও মাগো, এইটা কি হলো? আমি তো ফাঁদে পড়ে গেলাম।
বুড়ি ঘর থেকে বেরিয়ে এসে গম্ভীর গলায় বলে,
এই যে শিয়াল, এতদিন রাতে রাতে আমার ঘরে ঢুকে চুপি চুপি আমার মুরগি খেয়ে গেছিস, একবারও কি ভাবিসনি এই বুড়ির চোখ কি সত্যিই অন্ধ? প্রতিদিন সকালে উঠে একটা একটা করে মুরগি কমতে দেখেছি, কাঁদিনি, চেঁচামেচি করেনি, কারণ আমি জানতাম লোভী চোর নিজেই একদিন ধরা পড়বেই। আজ বলতো, প্রতিদিন মুরগির মাংস খেতে খেতে আজ এই বাঁশের ফাঁদের স্বাদ কেমন লাগছে? মজা লাগছে? নাকি এখন বুঝতে পারছিস অন্যের জিনিসে হাত দিলে শেষে কি দশা হয়?
শিয়াল কাঁপতে কাঁপতে কান ঝুলিয়ে বলে,
দিদিমা, দিদিমা, আমার খুব বড় ভুল হয়ে গেছে। লোভ আমার চোখ বন্ধ করে দিয়েছিল, তাই বুঝতে পারিনি। আপনি শুধু বুড়ি নন, আপনি যে এত বুদ্ধিমান। আমি ভেবেছিলাম প্রতিদিন একটু একটু করে চুরি করলেই কেউ কিছু বুঝবে না, কিন্তু আজ বুঝলাম চুরি যত ছোটই হোক, শাস্তি কিন্তু বড়ই হয়। আমি কথা দিচ্ছি দিদিমা, এই জীবনে আর কোনোদিন আপনার মুরগির দিকে তাকাবো না, কোনো বাড়িতে চুরি করব না। আমাকে একবার ক্ষমা করে দিন।
বুড়ি একটু চুপ করে থাকে। শিয়ালের দিকে ভালো করে তাকিয়ে ধীরে ধীরে বলে,
শোন শিয়াল, আজ তোকে আমি ছেড়ে দিচ্ছি, কারণ শাস্তির থেকেও শিক্ষা অনেক বড়। কিন্তু মনে রাখিস, লোভ শুধু মানুষকে না, শিয়ালকেও শাস্তি দেয়। আজ যদি এই শিক্ষা ভুলে যাস, তাহলে পরের ফাঁদ কিন্তু এত সহজ হবে না।
এই বলে বুড়ি বাঁশের দরজা খুলে দেয়। শিয়াল লেজ গুটিয়ে দৌড়াতে দৌড়াতে বলে,
আমি আর কোনো দিন চুরি করব না। লোভকে আমি আজ থেকেই বিদায় দিলাম।